কখনো কি এমন হয়েছে, তুমি কোনো জায়গায় গেলে আর হঠাৎ মনে হলো, এই দৃশ্যটা তো আমি আগেও দেখেছি? কেউ কিছু বলছে, তুমি মনে মনে ভাবছ, এই কথাগুলো তো আমি আগেই শুনেছি, অথচ বাস্তবে তুমি জানো এটা প্রথমবার ঘটছে। এই অদ্ভুত অনুভূতিকেই বলে দেজা ভু, ফরাসি শব্দ যার মানে অলরেডি সিন, অর্থাৎ আগেই দেখা। আজ আমরা খুঁজে দেখব এই দেজা ভু আসলে কি। এটা কি আমাদের মস্তিষ্কের কোনো খেলা, নাকি সময়ের অদৃশ্য কোনো ফাঁদ? আমাদের মস্তিষ্ক প্রতিদিন অসংখ্য তথ্য প্রক্রিয়া করে। দেখা, শোনা, গন্ধ, স্পর্শ সবকিছুর একটা অংশ জমা হয় স্মৃতিতে। কিন্তু কখনো কখনো এই স্মৃতি প্রক্রিয়া করতে গিয়ে মস্তিষ্কে ঘটে এক ক্ষুদ্র গ্লিচ, এক ধরনের ভুল সিগন্যাল। নিউরোসায়েন্টিস্টদের মতে দেজা ভু ঘটে তখনই যখন বর্তমান অভিজ্ঞতাকে মস্তিষ্ক ভুলবশত অতীতের স্মৃতি হিসেবে ধরে নেয়। অর্থাৎ তুমি যে এখন দেখছ, তোমার মস্তিষ্ক মনে করছে তুমি সেটা আগে দেখেছ। একে বলা হয় মেমোরি মিসম্যাচ থিওরি। যেমন কোনো কম্পিউটার হঠাৎ একই ফাইল দুইবার খুলে ফেলে, আমাদের মস্তিষ্ক কখনো সেই ভুল করে বসে। কিছু গবেষক আবার বলেন, দেজা ভু ঘটে তখন যখন মস্তিষ্কের স্মৃতিকেন্দ্র হিপোক্যাম্পাস ও সচেতন অংশ ফ্রন্টাল কর্টেক্স একই মুহূর্তে তথ্য মেলে না। ফলাফল, বর্তমানকে মনে হয় অতীতের পুনরাবৃত্তি। কিন্তু সবাই তো বৈজ্ঞানিক ব্যাখ্যায় সন্তুষ্ট নয়। মনোবিজ্ঞানীরা বলেন, দেজা ভু আমাদের অবচেতন মনের সঙ্গেও জড়িত। হয়তো তুমি কোনো স্বপ্নে এই দৃশ্য একবার দেখেছিলে, কিন্তু সেটা তোমার মনে ছিল না। হঠাৎ বাস্তবে কিছু সেই স্বপ্নের মতো হলে মস্তিষ্ক বলে ওঠে, এটা তো আগেও দেখেছি। গবেষণায় দেখা গেছে, যাদের স্বপ্ন দেখার প্রবণতা বেশি বা যাদের কল্পনা শক্তি তীব্র, তাদের মাঝে দেজা ভু ঘটার সম্ভাবনা অনেক বেশি। অবচেতন মনে জমে থাকা স্মৃতি অজান্তেই কখনো বাস্তবের সঙ্গে মিল খায়, তখনই হয় এই অদ্ভুত অভিজ্ঞতা। এখন আসি আরও গভীরে। কেউ কেউ বলেন, দেজা ভু মানে সময়ের এক ধরনের ফাটল। যদি সময় সরল রেখা না হয়, বরং চক্রাকারে ঘুরে ফিরে আসে, তাহলে হয়তো আমরা সেই পুনরাবৃত্তির এক মুহূর্তেই দাঁড়িয়ে থাকি যেখানে বর্তমান অতীতের ছায়ার সঙ্গে মিশে যায়। পদার্থবিদ আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, সময় এক বিভ্রম, তবে এক স্থায়ী বিভ্রম। হয়তো আমাদের মস্তিষ্ক মাঝে মাঝে সেই বিভ্রমের মধ্যেই ঢুকে পড়ে। প্রাচ্য দর্শনের ডেজাভুকে দেখা হয় আত্মার স্মৃতি হিসেবে। বিশ্বাস করা হয় আমাদের আত্মা বহু জন্মের যাত্রী। এক জীবনের অভিজ্ঞতা কখনো অন্য জীবনের মাঝে ফিরে আসে স্মৃতির ক্ষুদ্র ঝলক হয়ে। তাই হয়তো আমরা কিছু মুহূর্তে মনে করি, এটা আমি আগেও দেখেছি।
হিন্দু দর্শনে বলা হয় সময় বৃত্তাকার, আর প্রতিটি ঘটনা এক অনন্ত চক্রের অংশ। হয়তো দেজা ভু সেই চক্রের ভেতরকার এক ক্ষুদ্র জানালা, যেখান দিয়ে আমরা আমাদের অতীত জীবনে এক ঝলক দেখতে পাই। বিজ্ঞান বলে এটা কেবল নিউরনের ভুল, দর্শন বলে এটা সময়ের বা আত্মার ইঙ্গিত। কিন্তু আসল রহস্য হয়তো মাঝখানেই লুকানো, কারণ আমাদের মস্তিষ্কই তো বাস্তবতার সীমানা নির্ধারণ করে। তাহলে যদি মস্তিষ্কই কখনো ভুল দেখে, তবে আমরা যে বাস্তবতা বিশ্বাস করি সেটা বা কতটা বাস্তব? দেজা ভু এক অদ্ভুত সেতু, যেখানে মনের বিজ্ঞান, সময়ের দর্শন আর আত্মার অনুভূতি মিলেমিশে যায়। হয়তো এটা কেবল স্নায়বিক বিভ্রম, আবার হয়তো এক ঝলক অন্য বাস্তবতার। যাই হোক, দেজা ভু আমাদের মনে করিয়ে দেয়, এই বিশ্ব কেবল আমরা যা দেখি তাই নয়, এর গভীরে আছে অসংখ্য স্তর, অজানা এক মায়ার জগৎ, যেখানে সময়, স্বপ্ন আর বাস্তবতা এক হয়ে যায়। আর সেই জগতই হল মায়াভ্রম। যদি ভালো লেগে থাকে গল্পটি, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই মায়াভ্রম, যেখানে প্রতিটি গল্পে মিশে থাকে সময়, আলো আর বিস্ময়ের ছোঁয়া।